এই মুহূর্তে আপনাদের সামনে যে আর্টিকেলটা নিয়ে এসেছি মারাত্মক লেভেলে একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল। এই আর্টিকেলের প্রধান বিষয়বস্তু কি? যে এই আর্টিকেলের প্রধান বিষয়বস্তু হচ্ছে যে মানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তান, পাকিস্তানের ওপর মারাত্মক লেভেলে একটা বিস্ফোরণ করলো ইসরায়েল এবং পাকিস্তানকে টার্গেটে রাখলো ইসরায়েল। এবং কেন পাকিস্তানের সাথে ইসরায়েলে আবার কিন্তু একটা লড়াই শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলে বিস্ফোরণ ঘটেছে। যে নিউজটা এই মুহূর্তে ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়া সকলে কিন্তু কভার করছে যে হঠাৎ করে ইসরায়েল এবং পাকিস্তানের মধ্যে এরকম লড়াই কেন শুরু হয়ে গেল আর কেনই বা ইসরায়েল আগে থেকে গিয়ে পাকিস্তানকে অ্যাটাক করলো। দেখুন, এমনটা বিষয় কিন্তু হবারই ছিল, কারণ যে ঘটনাগুলো আমরা দেখেছি যে পাকিস্তান এবং কি চেয়ে পাকিস্তান কি চেয়েছে সমস্ত মুসলিম কান্ট্রিগুলো এক জায়গায় হয়ে যাক, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা বড় লড়াই দেখা যাচ্ছে। তো এই আর্টিকেলটা আলোচনা করার আগে আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা অথেন্টিক ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি এবং প্রত্যেকটা আর্টিকেলকে এক্সপ্লেন করে থাকি, কারণ ইন্টারন্যাশনাল রিলেশনে এইটাই কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা অংশ। সরি, তাহলে চলুন আমরা প্রত্যেকটা বিষয়কে একদিক করে আলোচনা করি। দেখুন, ঘটনা কি হয়েছে যে পাকিস্তানের মিডিয়া থেকে শুরু করে ইসরায়েলের মিডিয়া এবং পুরো বিশ্বের মিডিয়া কিন্তু এটা কভার করছে এই মুহূর্তে এই আর্টিকেলটা। আর্টিকেলটা দেখা যাচ্ছে যে পাকিস্তানের শিপ, ঠিক আছে, দেখুন পাকিস্তানের শিপকে অ্যাটাক করেছে ইসরায়েল। পাকিস্তানের শিপকে অ্যাটাক করলো কে? ইসরায়েল। ড্রোন দিয়ে অ্যাটাক করলো। কি হয়েছে ঘটনাটা? ঘটনাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, ঘটনাটা হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি ইয়ামিনে, এই ইয়ামিন লেখা আছে দেখুন এখানে, ইয়ামিনে পাকিস্তানে একটা জাহাজ দাঁড়িয়েছিল একটা পোর্টে। পোর্টটার নাম হচ্ছে রাস আল ইসা। রাস আল ইসা পোর্টে কিন্তু জাহাজ দাঁড়িয়েছিল। হঠাৎ করে ইসরায়েলে ড্রোন বা ইসরায়েলের সেনা এসে কি করলো, ড্রোনের মাধ্যমে এই জাহাজটার ওপর অ্যাটাক করে দিল। এবং এই জাহাজটা একটা ট্যাঙ্কার ছিল যেখানে এলপিজি গ্যাস নিয়ে থেকে পাকিস্তানে যাচ্ছিল। সেই মুহূর্তে কিন্তু জাহাজটা অ্যাটাক করে দেওয়া হয় এবং এই জাহাজটা যখনই অ্যাটাক করে দেওয়া হয় পুরো জাহাজটার মধ্যে আগুন লেগে যায় এবং এই আগুন লেগে যাওয়ার পর এখানে বেশ কয়েকজন পাকিস্তানিকে বন্দি করা হয়। এই নিউজ কিন্তু পাকিস্তান সকলের সামনে আনেনি এবং অনেকগুলো প্রশ্ন আসতে পারে, পাকিস্তান এই নিউজ লুকিয়ে রেখেছিল কেন?
তা তাহলে যদি লুকিয়ে রেখেছিল, তাহলে এতদিন পর এই নিউজটা সকলের সামনে আসলো কেন? তার পেছনে বড় কারণ ছিল। পেছনে বড় কারণটা কি? পাকিস্তানের যে প্রেসিডেন্ট, এই সরি পাকিস্তানের যে পিএম এবং আসিফ মুনির, পাকিস্তানের চিফ মার্শাল যিনি আছেন আসিফ মুনির, এরা দুজনে ছিল ইউএস ভিজিট, ঠিক আছে? তো ইউএস ভিজিট করার জন্য এই নিউজটা সম্পূর্ণরূপে চাপা দেওয়া হয়েছিল। কিন্তু হঠাৎ করে এই নিউজ পাকিস্তানের মিনিস্টার মহসিন নকভি ইনি প্রকাশ করলেন এবং ইনি জানালেন যে এই মাসের প্রথম দিকে কি হয়েছে যে পাকিস্তানে মানে ট্যাঙ্কারকে, এলপিজি ট্যাঙ্কারকে বোমা মেরে, ড্রোনের সাহায্যে বোমা মেরে উড়িয়ে দিয়েছে কে? ইসরায়েল। এই নিউজ যাতে ডোনাল্ড ট্রাম্পের কানে না যায় সেই জন্য আমরা চাপা রেখেছি, এমনই কিন্তু মহসিন নকভি ইনি কিন্তু দাবি করেছেন। এবং ইসরায়েলও কিন্তু তো সেমই দাবি করেছে, কারণ পাকিস্তানের সফর ছিল কোথায়? আমেরিকায়। কারণ দেখুন, আমেরিকা এমন একটা কান্ট্রি, একদিকে ইসরায়েলকে বলছে মাথায় হাত আছে, অপরদিকে পাকিস্তানও মাথায় হাত আছে। আর ডোনাল্ড ট্রাম্প তো বারবার আসিফ মুনিরকে ডেকে পাঠাচ্ছে, তার পেছনে কারণ কি আছে? বিরিয়ানি খাবার জন্য যে ডোনাল্ড ট্রাম্প বারবার ডেকে পাঠাচ্ছে আসিফ মুনিরকে, এবং আসিফ মুনিরকেও কিন্তু বহু দেশ কিন্তু তাকে সেকেন্ড লাদেনের আখ্যা দিয়েছে। তো মাঝখানে যে ডোনাল্ড ট্রাম্পকে দেখা যায়, ডোনাল্ড ট্রাম্পের বাঁ দিকে দেখবো ইসরায়েল, ডান দিকে দেখবো পাকিস্তান। ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক দুজনেই ভালো, কারণ পাকিস্তানে যদি আপনি যান, পাকিস্তানে কিন্তু আমেরিকার বিরুদ্ধে আপনি কিছু বলতে পারবেন না, আর বললে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নেওয়া হবে। যেমন ইমরান খানের ব্যাপারে কিন্তু দেখা গেছিল, এখন তার জামিন হবে কিনা তাও জানা নাই, বাট ইস্যু কিন্তু তেমনই কিন্তু হয়েছে। তো এই যে মহসিন নকভি স্টেটমেন্ট দিয়েছেন, তার পেছনে বড় কারণ হচ্ছে যে পাকিস্তানের জাহাজকে অ্যাটাক করা হলো। এবার দেখুন, আমরা যদি দেখি ইসরায়েলে যদি নেক্সট টার্গেট দেখা যায়, তাহলে নেক্সট টার্গেট দেখবো কিন্তু পাকিস্তান। জাস্ট কয়েকদিন আগেকার ঘটনা, ইউনাইটেড নেশনস সিকিউরিটি অ্যাসেম্বলিতে আপনারা দেখবেন পাকিস্তান এবং ইসরায়েল মুখোমুখি হয়েছিল, দুই পাকিস্তানের প্রাইম মিনিস্টার এবং ইসরায়েলের নেতানিয়াহু কিন্তু প্রেসিডেন্ট যে মুখোমুখি হয়েছিল, এবং দুজন দুজনকে ধোলাই করেছে। কি হয়েছে ঘটনাটা? পাকিস্তানের প্রাইম মিনিস্টার ইনি কিন্তু প্রকাশ্যে বলেছিলেন যে ফিলিস্তিনের তারিফ করেছিলেন, আর অপরদিকে নেতানিয়াহু কি করেছিলেন, ইসরায়েলের প্রেসিডেন্ট, উনি কিন্তু পরিষ্কারভাবে মানে বলে দিয়েছিলেন যে আমি একটা গিফট দিলাম। কিন্তু তখন গোটা বিশ্ব বুঝতে পারেনি যে গিফটটা কি, কি গিফট দিয়েছিল পাকিস্তানকে। পাকিস্তানকে মানে একটা ট্যাঙ্কারকে বোমা মেরে উড়িয়ে দিল, এটা হচ্ছে বড় গিফট।
এইটা হচ্ছে বড় গিফট, এই গিফটটাই দিয়েছি। কিন্তু তখন বলেনি, কারণ সবাই একে অপরে কিন্তু আলোচনা করছিল। অপর দিক থেকে যদি আপনি দেখেন খুব ভালোভাবে, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে জাস্ট দুদিন আগে, মানে গত পরশু তরশু দিন করে দেখা দিয়েছে যে যখন ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু যখন মানে বক্তব্য দিতে উঠেছেন, বিশ্বের সমস্ত দেশের লিডাররা, অলমোস্ট সমস্ত দেশের লিডার উঠে চলে আসে, কারণ তাকে কেউ সাপোর্ট করছে না। কারণ বিশ্বের সমস্ত দেশই এখন মোটামুটি এক সাইড হয়ে গেছে এবং তারা কিন্তু ফিলিস্তিনে ফিলিস্তিনকে একটা আলাদা কান্ট্রি হিসেবে ঘোষণা দাবি জানিয়েছে। বিশেষ করে ইংল্যান্ড, ইংল্যান্ডের মতো দেশও কিন্তু পরিষ্কারভাবে তারা দাবি জানাচ্ছে। তো পাকিস্তানকে কেন ইসরায়েল টার্গেট করছে, এটা পেছনে বড় কারণ হচ্ছে ইসরায়েল সরি পাকিস্তান এবং সৌদি আরব মিলে যে ডিলটা করেছে, ডিফেন্স প্যাক্টটা করেছে, ডিফেন্স এক্সারসাইজ হয়েছে, সেইটা কিন্তু মেনে নিতে পারছে না কে, সেটা মেনে নিতে পারছে না। বড় যে জায়গা দেখবো আমরা, সেটা হচ্ছে ইসরায়েল কিন্তু মেনে নিতে পারছে না। কারণ ইসরায়েলের পক্ষে থেকে বারবার বলা হচ্ছে যে এটা কিন্তু, এই ডিল কিন্তু ইসরায়েলের পক্ষে বড় বিপজ্জনক, তার জন্য ইসরায়েল কিন্তু চিন্তার মধ্যে দিয়ে আছে, যেটা ইসরায়েল প্রকাশ্যে জানিয়েছে। এবং ইসরায়েল পাকিস্তানকে আরেকটা খোঁচা দিয়েও কিন্তু বলেছেন যে, কি বলেছেন যে ইসরায়েল কি মানে পাকিস্তানকে অস্বীকার করতে পারবে? পরিষ্কারভাবে বলেছে যে পাকিস্তান কি অস্বীকার করতে পারবে যে তাদের দেশে লাদেন মারা যায়নি, তাদের টেরিটরির মধ্যে লাদেন মারা যায়নি, এটা কি পাকিস্তান অস্বীকার করতে পারবে? এটাও কিন্তু ইউনাইটেড নেশন সিকিউরিটি অ্যাসেম্বলিতে কিন্তু জানিয়ে এসছে, ঠিক আছে, ইসরায়েল, যে এটা অস্বীকার করার কোনো জায়গা কিন্তু পাকিস্তানের কাছে নেই। আরও একটা বড় কারণ, সে বড় কারণটা কি হচ্ছে, ইসরায়েল কোনোভাবেই চাইছে না যে মিডল ইস্টে কেউ নিউক্লিয়ার পার্টনার হোক, নিউক্লিয়ার পার্টনার হোক কেউ ইসরায়েল চাইছে না। কারণ যদি আমরা পাকিস্তানকে দেখি, নিউক্লিয়ার আছে তার কাছে, যথেষ্ট ভালো পরিমাণ নিউক্লিয়ার আছে। তো এই মুহূর্তে যদি সৌদি আরবের সঙ্গে ডিল হয়ে হয়ে গেছে এবং সৌদি আরবের সাথে আরও বেশ কিছু মুসলিম কান্ট্রি আসছে যে এই মানে ডিল একসাথে তারা করার জন্য, যেখানে যদি একসাথে হয়ে যায় এটা কিন্তু মিডল ইস্টে একটা চরম ধাক্কা পাবে কে, মানে ইসরায়েল। কারণ ইসরায়েল মিডল ইস্টে ঢোকার মতো চেষ্টা করছে বারবার, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাকিস্তান, যে পাকিস্তান পরিষ্কারভাবে মানে সরি ইসরায়েল কিন্তু পরিষ্কারভাবে পাকিস্তানকে জানিয়ে দিচ্ছে যে এরা ফিলিস্তিনে সাপোর্ট করছে, তার জন্য এরকম আমি একটা গিফট কিন্তু তাদেরকে দিয়েছি। তো এই আর্টিকেলটা এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে, যেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েল আবার একটা দিকে দাবি করছে যে পাকিস্তানের আর্মি, কারণ সৌদি আরব কি করছে যে পাকিস্তানের আর্মির সাহায্য নিয়ে একটা বড় সেনা সংগঠন করতে চাইছে, এবং পাকি সৌদি আরবও কিন্তু ফিলিস্তিনকে নিয়ে ইসরায়েলকে এক্সপ্লোর করেছে। অতএব এই জিনিসটা কিন্তু ইসরায়েল কোনোভাবে মেনে নিতে পারছে না। মনে হচ্ছে কয়েক মাসের মধ্যে বা কিছু সময়ের মধ্যে যে মিডল ইস্টে কিন্তু একটা বড় ধরনের সেনা সংগঠন দেখা যাবে, যেখানে ইসরায়েল বারবার পাকিস্তানকে অ্যাটাক করবে মনে হচ্ছে এমন কিছু। কারণ পাকিস্তানকে যদি দেখা যায়, ঠিক আছে, পাকিস্তান নিউক্লিয়ার আছে তার কাছে, তো এই নিউক্লিয়ার থাকার জন্য ইসরায়েল কোনোভাবেই চাইছে না যে পাকিস্তান মিডল ইস্টের সমস্ত কান্ট্রির সাথে ডিল করুক, এই বিষয়টা কোনোভাবেই চাইছে না। তো এই আর্টিকেলটা এখানে উঠে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মানে ইয়ামিনা আল রাস আল ইসা যে পোর্ট আছে, সেই পোর্টে যে ট্যাঙ্কার ছিল, এলপিজি ট্যাঙ্কার, সেই ট্যাঙ্কারের টোটাল কতজন ছিল? সেই ট্যাঙ্কারের টোটাল সাতাশ জন ছিল, তার মধ্যে চব্বিশ জন চব্বিশ জন হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে, দুজন হচ্ছে শ্রীলঙ্কার এবং একজন হচ্ছে নেপাল। তো এখানে পাকিস্তান আরও একটা জিনিস ডিমান্ড করেছে, এখানে আমি আপনাদের দেখছিলাম যে সাতাশ জন মেম্বার ছিল, ঠিক আছে, এখানে পাকিস্তান আরও একটা ডিমান্ড করেছে যে এই ঘটনাটা এই ঘটনাটা এবার কিন্তু তারা চাইছে যে এই ঘটনাটা ডোনাল্ড ট্রাম্পের কানে তুলে দিতে। তাহলে যদি ডোনাল্ড ট্রাম্পের কানে তুলে দিতেই হয়, তাহলে পাকিস্তানের প্রাইম মিনিস্টার কি করছিল? আর মনে হয় আপনার কি মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প কি এরকম ঘটনা ঘটনা কি তার কানে যায়নি? সব গেছে। কারণ ইসরায়েলের যে গুপ্তচর সংগঠন আছে চরম লেভেলে স্ট্রং, তার নাম কি হয়েছে? মাসুদ। মাসুদের লিস্টে, সরি মাসুদ মুসাদ, মুসাদের লিস্টে কিন্তু এবার কিন্তু পাকিস্তান নেক্সট টার্গেট চলে এসেছে। তাই একটা যে ইউনাইটেড নেশন জেনারেল সিকিউরিটিতে কি বলেছিল যে একটা বড় গিফট আমরা পাকিস্তানকে দিলাম, ঠিক আছে, সেই বড় গিফটটা হচ্ছে এই যে এই যে বড় একটা আক্রমণ। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনাদের মতামত কি এই আর্টিকেলটা নিয়ে, অতি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও সুন্দর সুন্দর ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।